সব পুরুষগুলো যারা দুনিয়াতে স্ত্রী থাকার পরে, বউ থাকার পরে, ওয়াইফ থাকার পরেও যারা দুনিয়াতে অন্য মহিলাদের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছিল, জেনা করেছিল, খারাপ কাজ করেছিল, স্ত্রীর হক আদায় করে নাই, আল্লাহর হুকুমকে যারা মানে নাই, রাসূলুল্লাহ, এই সব নাফরমান পুরুষদেরকে জাহান্নামের ভিতরে এইরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে। বলছিলাম, আমি সামনে যেতে লাগলাম, আরো সামনে যেতে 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 আমি দেখতে পেলাম কিছু মানুষ বসে আছে এবং কিছু মানুষ দাঁড়িয়ে আছে। যেই মানুষ বসে আছে, দাঁড়িয়ে থাকা লোকের হাতে একটা কাইচি আছে, সেই কাইচি দিয়ে বসে থাকা লোকটার গাল চিরছে এবং যখন ডান দিককার গাল যখন চিরা হয়ে যাচ্ছে, আবার যখন বাম দিককার গাল যখন চিরতে যাবে, ডান দিককার গালটা পূর্বের মতন হয়ে যাচ্ছে। এইরকম ভাবে তাকে শাস্তি দেওয়া হচ্ছে এবং এত জোরে কান্না করেছে, বাঁচাও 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 করে কান্না করেছে। আল্লাহ রাসূল বলছেন, আমি সহ্য না করতে পেরে জিবরাইলকে বললাম, জিবরাইল বলো, মান হাউলাই, জিবরাইল তুমি বলো, কেন এইসব লোকদেরকে এইরকম কেন শাস্তি দেওয়া হচ্ছে? এদের পাপটা কি, এদের অপরাধটা কি, এদের গুনাহটা কি, এদের অন্যায়টা কি, জিবরাইল তুমি বলো। তখন জিবরাইল আমিন বলবেন, এ রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, এ রাসূলুল্লাহ, এই সব নাফরমান বান্দা বান্দিরা যারা দুনিয়াতে কোরআন শিক্ষা অর্জন করেছিল, দ্বীনি শিক্ষা যারা অর্জন করেছিল, কিন্তু কোরআন শিক্ষা করার পরও যারা আমল করে নাই, ঈমান আনে নাই, আল্লাহর হুকুমকে যারা মানে নাই, ওই সব নাফরমান বান্দা বান্দিদেরকে জাহান্নামের ভিতরে এইরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে, কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ রাসূল বলছে, আরো আমি সামনে যেতে লাগলাম, আমি সামনে যেতে যে দেখতে পেলাম কিছু পুরুষ এবং কিছু নারী জাহান্নামের আগুনে দাউ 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 করে জ্বলছে। কেমন? যেমন ভাতের হাতে আপনি চাল দিলে পরে যেমন চাল যেমন টকবক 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 করে ফুটে, সেইভাবে জাহান্নামের ভিতরে কিছু নারী এবং কিছু পুরুষকে জাহান্নামের ভিতরে টকবক টকবক করে ফুটা হচ্ছে এবং বিকট জোরে আওয়াজ করছে, কান্নাকাটি করেছে। আল্লাহ রাসূল, আমি যে আল্লাহ রাসূল বলছিলাম, জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল কেন এসব নারী পুরুষ তো কেন জাহান্নামে এরকম শাস্তি দেওয়া হচ্ছে? বন্ধুরে আমার, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল তুমি বলো, এইসব লোকগুলা, এইসব নারী পুরুষ কেন জাহান্নামের ভিতরে এইরকম ভাবে কেন তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? এদের পাপটা কি, এদের অপরাধটাকে তুমি বলো জিবরাইল, বলো। জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, এইসব নাফরমান বান্দা বান্দিরা, এইসব নারীদেরকে এই ধরনের জাহান্নামে শাস্তি হয়েছে এই কারণে, যারা দুনিয়াতে স্বামী থাকার পরেও অন্য পুরুষের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছিল, জেনাতে লিপ্ত হয়েছিল, খারাপ কাজ করেছিল, স্বামীর হক আদায় করে নাই, স্বামীর কথা মানে নাই, স্বামীর হক আদায় করে নাই, মার্কেটে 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 বাজার করে বেড়াতো। রাসূলুল্লাহ, এরা দুনিয়াতে কোনোদিন পর্দা করে নাই, নিজের শরীরকে তারা দেখাতো, নিজের সৌন্দর্যকে অপর মানুষের সামনে পেশ করতো। ইয়া রাসূলুল্লাহ, এই সব নাফরমান বান্দিরা যারা দুনিয়াতে জেনা করেছিল, দুনিয়াতে ব্যভিচার করেছিল, বেপরদা হয়ে দুনিয়া জীবন যাপন করেছিল, রাসূলুল্লাহ, এই সব নাফরমান বান্দা বান্দিদেরকে জাহান্নামের ভিতরে এইরকম ভাবে শাস্তি দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল বলছেন, জিবরাইল তুমি বলো, এই সব পুরুষদেরকে, এই সব লোকদেরকে কেন জাহান্নামের ভিতরে এইরকম কেন শাস্তি দেওয়া হচ্ছে? তখন জিবরাইল আমিন বলছেন, রাসূলুল্লাহ, দয়ার নবী গো, বিশ্ব নবী গো, এই সব পুরুষগুলো যারা দুনিয়াতে স্ত্রী থাকার পরে, বউ থাকার পরে, ওয়াইফ থাকার পরেও যারা দুনিয়াতে অন্য মহিলাদের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছিল, জেনা করেছিল, খারাপ কাজ করেছিল, স্ত্রীর হক আদায় করে নাই, আল্লাহর হুকুমকে যারা মানে নাই, রাসূলুল্লাহ, এই সব নাফরমান পুরুষদেরকে জাহান্নামের ভিতরে এইরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে। তাদেরকে এত কঠিন শাস্তি দেওয়া হবে, এত কঠিন শাস্তি দেওয়া হবে। তখন আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, আমাকে মরণ দাও, মরণ দাও, মরণ চাইবে। আল্লাহ বলবেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে মানুষ মরবে না, সেখানে মানুষ বাঁচবে না। তাহলে কেমন অবস্থায় থাকবে? মানুষদেরকে এত কঠিন অবস্থায় রাখা হবে, সেদিন পালাবার উপায় আর থাকবে না, থাকবে না।